পূর্বেতে বন্দনা করলাম পূর্বে ভানু
একদিকে উদয় রে
ওদিকে
জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জয়।
করে বন্দনা করলাম সর্ববাসীগণ, সবাইকে জানাই আমার সশস্ত্র প্রণাম।
জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ।
ভক্তদের জানাই আমার শত শত প্রণাম।
জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ।
বন্দনা করলাম
জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ। সকলের চরণে এই অধমের শত কোটি প্রণাম। তো সুধী জনেরা সকলে আইয়া পড়ছেন তো?
হ্যাঁ।
রাস্তাঘাটে কোনো জ্যাম জটে পড়ছিলেন না তো?
না।
আইসুন বহুন ঠান্ডা বাতাস খান।
আপনি কে?
আমি আপনার মতোই একজন বাঙালি ভক্ত। এবার রথযাত্রায় উড়িষ্যা পুরী ধাম গেছিলাম।
উড়িষ্যা পুরী ধাম?
সেইখান থেকে একটা জগন্নাথের লীলা কথা শুনাইছি।
জগন্নাথের লীলা কথা?
আর আউস করে আইছি আপনার এখান জগন্নাথ দেবের লীলা কথা শুনামু। শুনবেন নি আপনারা?
হ্যাঁ।
তাইলে শুনেন, এ কোনো রূপকথা দেশের গল্প না, ঠাকুমার ঝুলি না, কারো বানানো সংলাপ না, এ নেহাত সত্য এক রাজকন্যা ও ভগবান জগন্নাথ দেবের লীলা কথা। আর এই লীলা কথার নাম হইল জগন্নাথ দেবের প্রেম পত্র।
জয় জয় জগন্নাথ জয় জয়।
জগন্নাথ জয় জয় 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 জগন্নাথ জয় জয়।
জগতের নাথ জগন্নাথ নিত্য বিরাজমান। ভগবানের অনন্ত রূপের মধ্যে এই জগন্নাথ রূপ বিশেষ মাহাত্ম্যপূর্ণ। জগন্নাথদেব ভক্তদের কৃপা করার জন্য প্রতি বছর রাজপথে বের হয় বলদেব ও সুভদ্রাকে সাথে করে। ভক্তবৎসল জগন্নাথ দেব ভক্তদের সাথে বিবিধ লীলা করে তাদের সেবা গ্রহণ করে এবং তাদেরকে মহিমান্বিত করে। এক সময় জয়সিংহদেব নামে এক রাজা ছিলেন। তিনি জয়পুর শাসন করতেন।
রাজাধিপতি মহারাজ জয়সিংহদেব মহারানী চন্দ্রাবতী রাজসভায় প্রবেশ করছে। মহারাজের জয় হোক। মহারাজ উড়িষ্যা থেকে এক দূত সংবাদ নিয়ে এসেছে, আপনার সাথে দেখা করার অনুমতি চাইছে।
আসতে বলো।
আজ্ঞে মহারাজ।
জয় মহারাজ জয়সিংহের জয়, জয় মহারানী চন্দ্রাবতীর জয়।
কি সংবাদ দূত?
মহারাজ, আমাদের উড়িষ্যা মহারাজ আপনাকে এবং রানী চন্দ্রাবতীকে আমাদের উড়িষ্যায় আসার আমন্ত্রণ পাঠিয়েছে।
ঠিক আছে, উড়িষ্যার মহারাজের আমন্ত্রণ রক্ষার জন্য আমরা অবশ্যই আসবো।
আজ্ঞা দিন মহারাজ।
আজ্ঞা দিলাম।
হে রানী, এই হলো শ্রীক্ষেত্র পুরীধাম। এখানে শ্রী জগতের নাথ জগন্নাথ দেব নিত্য বিরাজমান। জয় জগন্নাথ।
সিংহের জয়, চন্দ্রাবতীর জয়। মহারাজ, রানীমাতা, আপনারা জগন্নাথের পূজারীদের প্রণাম স্বীকার করুন।
হে পূজারীগণ, আমার এই জীবন ধন্য। আমার এই জড়া দৃষ্টিতে এই অপ্রাকৃত ধাম ও শ্রী বিগ্রহ দর্শন করা শুধু প্রভুর অপার করুণার ফলে হয়েছে। আমরা উড়িষ্যা রাজার প্রতি কৃতজ্ঞ আমাদের এখানে আমন্ত্রণ করার জন্য।
হে মহারাজ, হে মহারাজ, পুরী ধাম চিন্ময়। এখানে ভগবান জগন্নাথ দেব স্বয়ং বিরাজ করেন। ভগবান জগন্নাথ দেব ভক্তদের কৃপা করার জন্যই এই ভক্তবৎসল। জগন্নাথের কৃপা থেকে কেউ বঞ্চিত হন না।
হে মহারাজ, শ্রীমন্দিরে ভগবান জগন্নাথ দেবের ভোগ নিবেদন করা হয়, তা স্বয়ং লক্ষ্মী দেবীর অন্ন ধরা হয়। এভাবে তা মহাপ্রসাদে পরিণত হয়।
প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ যিনি গ্রহণ করেন তিনি জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হন। মহাপ্রসাদ গ্রহণ করার মাধ্যমে তিনি বৈকুণ্ঠ ধাম গমন করেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
মহারাজ, কৃপা করে আমাদের আজ্ঞা দিন।
আপনার প্রতি আমার প্রার্থনা, আমার যেন মাতা লক্ষ্মী দেবীর মতো একটি কন্যা হয়, তাকে যেন আপনার সেবায় নিয়োজিত করতে পারি। আমার প্রার্থনা স্বীকার করুন প্রভু। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিনে রাত। জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ।
এই যে মহারানী জগন্নাথ দেবের নিকট প্রার্থনা করলেন, এর ঠিক এক বছরের মধ্যে রানীর এক অপরূপ কন্যা সন্তানের জন্ম হল।
কোনো ডায়লগ নাই আর।
সেই কন্যার নাম দেওয়া হলো বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া দেখতে যেমন অপরূপ ছিল, তেমনই ছিল তার চঞ্চলতা।
নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগতের
রানী চন্দ্রাবতী একবার খুব অসুস্থ হয়ে পড়লেন। দিন আহে দিন যায়, কিন্তু রানী কিছুতেই সুস্থ হয় না। রাজা সমস্ত প্রকার চেষ্টা করতে লাগলেন। রাজা সব ধরনের গ্রহ পূজাও করলেন, কিন্তু রানী কিছুতেই সুস্থ হয় না। রাজ্যের সবচেয়ে খ্যাতি সম্পন্ন ধুরাধুরা কবিরাজকে সংবাদ পাঠানো হলো।
এই আমরা হচ্ছি এই রাজ্যের বিখ্যাত উড়াধুরা কবিরাজ। এই আমি হচ্ছি এই রাজ্যের কবিরাজ বুড়া। এই আমার দাওয়াইতে রোগ হয়ে যায় উড়াধুরা। আমরা ধন্বন্তরীর কৃপাপুষ্ট, চিকিৎসা করি অতি সুষ্ঠু, তাই তো আমরা মহারাজের ভারী ইষ্ট। কি হে, ঠিক?
খুব ঠিক, খুব ঠিক। আমি হলাম এই রাজ্যের প্রখ্যাত কবিরাজ ধুরা। আমার চিকিৎসায় পুষ্টি করে 100 বছরের বুড়া।
আমার মাইক অফ, আমার মাইক অফ, ওটাতে কোনো বলা নেই।
আমরা ধন্বন্তরীর কৃপাপুষ্ট, চিকিৎসা করি অতি সুষ্ঠু, তাই তো আমরা মহা।
মহারাজের জয় হোক। মহারাজ, উড়াধুরা এসেছে।
কে এসেছে?
মহারাজ, উড়াধুরা কবিরাজ এসেছে।
আসতে বলো।
আজ্ঞে মহারাজ।
তোমরা এসেছো? তোমাদের মহারানী সুস্থ হয়ে যাবে তো? মহারাজ, আমাদের বিশ্বাস রাখুন, মহারানী অবশ্যই সুস্থ হবে। ঠিক আছে, তোমরা যাও।
এই থানকুনিটা দে। দে, এটা দে, এটা দে।
মহারাজ জয়সিংহদেব সমস্ত প্রকার চেষ্টা করতে লাগলেন তার স্ত্রীর আরোগ্য লাভের জন্য, কিন্তু কি জন্যে কন্যা বিষ্ণুপ্রিয়া তার মাতার পাশে বসেই সেবা করতে লাগলেন। কন্যা বিষ্ণুপ্রিয়া একদিন শুনতে পেল পথে সুললিত কণ্ঠে কেউ গান গাইছে।
জগন্নাথ শচীর নন্দন ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
দাসী, তুমি বাইরে গিয়ে দেখো তো এত সুন্দর কণ্ঠে কে গান গাইছে। যাও, তার সংবাদ নিয়ে আমার সামনে উপস্থিত হও।
প্রণাম সন্ন্যাসী, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পুরীধাম থেকে এসেছি।
হ্যালো।
এটি আপনি রানীকে ভগবান জগন্নাথ দেবের প্রসাদ পাওয়াবেন, তাহলে সে দ্রুত আরোগ্য লাভ করবে।
প্রণাম সন্ন্যাসী।
জয় জগন্নাথ।
রাজকন্যার জয় হোক। পুরী থেকে এক সন্ন্যাসী এসেছে, তিনি জগন্নাথ দেবের ভজন চাইছে। সন্ন্যাসী কিছু জগন্নাথ দেবের প্রসাদ এনেছে, বলেছে মহারানী তা গ্রহণের মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ করবেন।
রাজকন্যা বিষ্ণুপ্রিয়া জগন্নাথ দেবের সেই প্রসাদ মহারানীকে যত্নের সঙ্গে গ্রহণ করালেন। রানী তাতে ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলেন। জন্মাতে লাগল। পুরীধাম থেকে যেই আসুক না কেন, রাজা তাদের শ্রদ্ধার সাথে সমাদর করতে শুরু করলেন। একবার এক পান্ডা পুরীধাম থেকে জগন্নাথের প্রসাদ রাজার জন্য নিয়ে আসলেন। রাজা সেই প্রসাদ গ্রহণ করলেন এবং সেই পান্ডাকে কিছুদিন থাকার জন্য অনুরোধ জানালেন। জয় জগন্নাথ। সেই পান্ডা কিছুদিন রাজপ্রাসাদে অবস্থান করলেন। যেদিন তিনি চলে যাবেন সেদিন
হে পূজারীগণ, হে পুরোহিত, আমরা জগন্নাথ দেবের জন্য এই সমস্ত কিছু উপহার দিতে চাই। আপনি তা দয়া করে জগন্নাথ দেবের সেবায় নিয়োজিত করুন।
যথাজ্ঞা মহারাজ।
না, পিতাশ্রী প্রভু জগন্নাথের জন্য কত কিছু উপহার দিলেন, কিন্তু আমি প্রভুর জন্য কি দিতে পারি? প্রভু তো স্বয়ং লক্ষ্মীপতি। এই জগৎ সংসারে কোনো ঐশ্বর্যের অভাব নেই, কিন্তু এমন কি কোনো বস্তু রয়েছে যা ভগবানের নেই, যা দিলে তিনি খুশি হবেন? হ্যাঁ, আমি নিজেকে তার চরণে উৎসর্গ করব, কিন্তু ভগবান কি জানতে পারবে আমি যে তার চরণ কমলে নিজেকে নিবেদন করছি?
এক বিশেষ কালি তৈরি করলেন। সেই কালি দিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে এক পত্র রচনা করলেন। সেই পত্রটিকে এক বাক্সে ভরে পান্ডার নিকট দিলেন।
হে পুরোহিত, এই বাক্সটি আপনি প্রভু জগন্নাথের হাতে নিবেদন করবেন। এই বাক্সটি আপনি আর অন্য কাউকে দেবেন না। এই নিন পুরীতে যাওয়ার জন্য আপনার উপহার।
এখানে দিয়েছেন। এই বাক্সটি খুলে না দেখলে আমার কৌতূহল মিটবে না। এই রাজ্যে সীমানা পার হলে খুলে দেখব কি আছে এ বাক্সে। এ কি, এতে তো কস্তুরী লেখা পত্র ছাড়া আর কিছুই নেই। রাজকুমারী বিষ্ণুপ্রিয়া সম্পূর্ণ নির্বোধ। তা না হলে প্রভুর উদ্দেশ্যে এরকম উপহার দিয়েছে? না, এই উপহারটি পুরীতে বহন করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বরং আমি তা ছুঁড়ে ফেলে দেই।
সকল চলার ক্লান্তিতে পাণ্ডা তার গৃহে গিয়ে গভীর নিদ্রায় আচ্ছন্ন হলেন।
উপহার নিয়েছো, তা তো তুমি সব একাই নিয়েছো, আমার জন্য তো কিছু রাখোনি।
কোন উপহার প্রভু?
বিষ্ণুপ্রিয়া তার আত্মনিবেদন পদ্মস্বরূপ একটি প্রেমপত্র রচনা করেছিল। তুমি সেই পত্রটি তুচ্ছ মনে করে তা তুমি ফেলে দিয়েছিলে। তোমার কাছে এই পত্রটি খুব তুচ্ছ মনে হয়েছিল, কিন্তু আমার কাছে এই পত্র তুলে নিয়েছিলাম।
সেটি তো
তুমি আজ শ্রীমন্দিরে যখন যাবে তখন দেখবে ওই পত্রটি আমি হৃদয়ে ধারণ করেছি।
প্রভু, সেটি তো কেবল একটি পত্র মাত্র।
এ কি, এ কি দেখতে পাচ্ছি? প্রভুর গলদেশে মালার পাশে কি যেন ঝুলছে। কেউ হয়তো মন্দিরে প্রবেশ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো তা দেখতে পাচ্ছি। এতে কি যেন লেখা হচ্ছে।
কিন্তু কি হতে পারে এটা?
এ কি দেখছি? প্রভুর গলায় সেই পত্রটি বিদ্যমান। প্রভু, আমার মস্ত বড় ভুল হয়েছে প্রভু, আমি বুঝতে পারিনি প্রভু। তোমাকে নিবেদিত সকল বস্তুই তোমার প্রিয়। আমি রাজকন্যা বিষ্ণুপ্রিয়ার পত্রটিকে তুচ্ছ জ্ঞান করেছি প্রভু, আমায় ক্ষমা করো। হে জগন্নাথ, আমায় ক্ষমা করো।
সর্বস্ব তোমার চরণ, তোমার পুতুল বলিয়া জানো মোরে। সর্বস্ব তোমার চরণে সঁপিয়া হয়েছি তোমার ঘরে।